মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলার পরেও থেকে যায় তাকে মূল্য দেয় না। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সবাই বিশ্বাসযোগ্য নয়। মিথ্যা তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে তখন মানুষটা বাহির থেকে নয়, ভেতর থেকে শক্ত হয়ে যায়। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। কেউ কষ্ট দিলে ভেঙে পড়বেন না, মনে রাখবেন উঠে দাঁড়াতে একটা হাত লাগে, কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য লাগে একটি আঘাত। ছোটবেলার নারিকেল পাতার ঘড়িটা পারফেক্ট ছিল, না ছিল সময়ের চিন্তা, না ছিল ঘড়ি নষ্ট হওয়ার চিন্তা। যুক্তি দিয়ে ভালোবাসা টিকিয়ে রাখা যায় না। ভালোবাসা এক অদ্ভুত মায়া, যা বিশ্বাস দিয়ে টিকিয়ে রাখতে হয়। মেয়েদের দেওয়া উপহারের মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান উপহার হলো সম্মান। কিন্তু আফসোস, এত মূল্যবান উপহার দেওয়ার ক্ষমতা সবার থাকে না। কোথাও কেউ ভালো নেই, সবাই কিছু না কিছু না পাওয়ার বা পেয়ে হারানোর হতাশা নিয়ে বেঁচে আছে। তাই ভালো থাকতে শিখুন।